Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, এই লক্ষ্যেই রাজ্যে চলছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। এই আবহে বুথ লেভেল অফিসারেরা বা বিএলওদের কাজে বাধা বা হুমকি দেওয়ার অভিযোগ বিভিন্ন জায়গায় উঠছে এবং এবারে উঠেছে এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। সন্দেশখালী এক নম্বর ব্লকের বিডিওর অভিযোগের ভিত্তিতেই ওই তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে ন্যাজাট থানার পুলিশ। আর ঘটনাকে কেন্দ্র করে সরগরম রাজনৈতিক মহল। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী এক নম্বর ব্লকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ করছেন দীপক মাহাতো নামে এক বিএলও। বাড়ি বাড়ি গিয়ে বিএলও এনুমারেশন ফর্ম বিলি করছেন, পূরণের পাতা সংগ্রহ করে নির্বাচন কমিশনের সাইটে আপলোড করারও কাজও করছেন। অভিযোগ, তার এই কাজে বারবার বাধা দিচ্ছিলেন স্থানীয় তৃণমূল কর্মী জামিরুল ইসলাম মোল্লা। কয়েকদিন ধরেই এ ব্যাপারে বিডিওর কাছে অভিযোগ জানাচ্ছেন দীপক মাহাতো। তার অভিযোগ, এনুমারেশন ফর্ম বিভিন্নভাবে বিকৃত করতে বলছিলেন জামিরুল। শুধু তাই নয়, এলাকার বেশ কয়েকটি বাড়িতে যেতেও বাধা দেওয়া হয়, তাকে হুমকি দেওয়া হয়, যদি তার কথা না শোনেন তবে বিপদে হতে পারে ওই বিএলওর, এই অভিযোগ ছিল। এবং তার অভিযোগ, প্রাণনাশেরও হুমকি দিয়েছেন জামিরুল, ফোন করে হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে। অন্যদিকে দিন কয়েক ধরে নানাভাবে স্যারের কাজে বাধা দেওয়ার চেষ্টা করায় দীপক মাহাতো প্রথমে বিডিওকে মৌখিকভাবে অভিযোগ জানিয়েছিলেন, পরে লিখিতভাবেও জামিরুলের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। তারপরেই ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিডিও। সেই অভিযোগের ভিত্তিতে জামিরুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে তৃণমূল কর্মী গ্রেপ্তার হতেই মাঠে নেমে পড়েছে বিজেপি। বসিরহাট জেলা বিজেপির যুব সভাপতি পলাশ সরকার বলছেন, অনেক জায়গা থেকে খবর আসছে তৃণমূল নেতারা বিএলওদের ওপর মানসিকভাবে চাপ সৃষ্টি করছেন, দিকে দিকে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন, তাদের চরম পরিণতির জন্য দায়ী তৃণমূলই। তারা দলীয়ভাবে ও সরকারিভাবে স্যারের কাজে বাধা দেওয়ার চেষ্টা করছেন, কারণ তাদের ভোট ব্যাংকে টান ধরেছে। তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার সম্পাদক বুলবুল রহমান আবার বলছেন, বিএলওদের মধ্যে একাংশ এমনও আছেন যারা তাদের কাছে বা তাদের কাজে অতি সক্রিয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।